আমি কিনেছি পৃথিবীর মধ্যে অন্যতম বিরল এবং এক্সোটিক একটা Crayfish. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার এই বিরল Crayfish কেনার জার্নিটা, কিভাবে এটাকে কিনলাম, কিভাবে এটা ট্যাঙ্ক সেটআপ করলাম, সবকিছুই আমি বর্ণনা করব এই ভিডিওতে। এবং এই ভিডিওটা নিয়ে এজন্য আমি নিজেও অনেক বেশি এক্সাইটেড। চলুন আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট শুরু করে ফেলি আজকের ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আগেই আপনাদেরকে বলে নেই, আমার কিন্তু একটু ঠান্ডা লেগেছে, যার জন্য গলা ভয়েস কিন্তু একটু হলেও অন্যরকম লাগতে পারে। কিন্তু যত যাই বলেন, আজকের ভিডিওটা নিয়ে কিন্তু আমি নিজে পার্সোনালি অনেক বেশি এক্সাইটেড, কারণ এই ভিডিওটা বানানোর জন্য আমাকে অপেক্ষা করতে হয়েছে অনেক দিন। আমার হুট করে ইচ্ছা হলো আমি কোনো রেয়ার এক্সোটিক ফিশ কালেক্ট করব। তো কি ফিশ কালেক্ট করা যায় সেটা নিয়ে অনেক ভাবতে ভাবতে আমি ফাইনালি চুজ করে ফেলেছিলাম আমার পছন্দের মাছটা। আমি যে মাছটা কিনেছি সেটাকে পাওয়ার জন্য আমাকে বেশ অনেকদিন ওয়েট করতে হয়েছে, কারণ মাছটি এসেছে থাইল্যান্ড থেকে। তো আপনাদেরকে আর ওয়েট করাবো না, চলুন আপনাদের সাথে পরিচিত করে দিই এই ব্লু ক্রেফিশের সাথে। অনেকেই Crayfish কি সেটা জানেন না, যারা Crayfish কি সেটা জানেন না তাদের ক্ষেত্রে বলছি, Crayfish হলো সোজা bangla ভাষায় লবস্টারের ফ্রেশ ওয়াটার ভার্সন। লবস্টার যেরকম সল্ট ওয়াটার অথবা সমুদ্রে পাওয়া যায়, এই Crayfish কিন্তু নর্মালি সমুদ্রে পাওয়া যায় না, এরা নর্মালি ফ্রেশ ওয়াটার ক্যাটাগরি থেকে বিলং করে। কিন্তু ক্রেফিশের মধ্যে কিছু কিছু কালার অনেক বেশি রেয়ার। ক্রেফিশের মধ্যে কিন্তু অনেক কালার আছে, কিন্তু তার মধ্যে সব থেকে রেয়ারের মধ্যে অনেক সুন্দর একটা কালার হলো এই ইলেকট্রিক Blue crayfish. এই একটা শট নেওয়ার জন্য আমাকে অনেকবার বলতে হয়েছে, কারণ আমার কথা বারবার এদিক সেদিক হয়ে যাচ্ছিল। যাই হোক, যখন ফাইনালি আমার ক্রেফিশটা ডেলিভারি নেওয়ার সময় হয়ে গেল, সেখানে গিয়ে আমি দেখলাম এরকম একটা সল্ট ওয়াটার Aquarium. আপনাদের কি সল্ট ওয়াটার Aquarium নিয়ে ইন্টারেস্ট আছে? যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি সেটা নিয়েও একটা ভিডিও বানাবো। যদিও সল্ট ওয়াটার নিয়ে আমার খুব একটা এক্সপিরিয়েন্স নেই, তারপর আমি আপনাদের জন্য চেষ্টা করব। যাই হোক, ফাইনালি আমার ক্রেফিশটাকে দেখে তো আমি অনেক বেশি এক্সাইটেড হয়ে যাই। জাস্ট এটার কালারটা দেখুন, এটার যে কালার প্যাটার্ন এতটা সুন্দর মাশাআল্লাহ, আল্লাহ সৃষ্টি যে কত সুন্দর হয়। তো এগুলা দেখলে বোঝা যায় যে কতটা সুন্দর এবং ডিটেল ভাবে এগুলাকে সৃষ্টি করা হয়েছে মাশাআল্লাহ। এই ক্রেফিশটা দেখে এটাকে নিয়ে কিভাবে ট্যাঙ্ক সেটআপ করব সেটা নিয়ে তো আমি দোকানে বসেই অনেক বেশি এক্সাইটেড হয়ে যাই। তো আমি দোকানে আর সময় নষ্ট করলাম না, আমি আমার ক্রেফিশটা নিয়ে সোজা চলে আসলাম আমার বাসায়। এই Crayfish গুলা কিন্তু অনেক বেশি লুকিয়ে থাকতে পছন্দ করে, এজন্য এদের ক্ষেত্রে কিন্তু হাইডিং স্পেসের অনেক বেশি দরকার। তো যখন এটা ট্যাঙ্ক সেটআপ করার কথা আমি ভাবলাম, তো এই জিনিসটা কিন্তু আমাকে মাথায় রাখতেই হয়েছে সবার আগে। আমি শুধুমাত্র একটাই Crayfish নিয়েছি, কারণ Crayfish কিন্তু অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়। নর্মালি একজন আরেকজনকে অনেক বেশি অ্যাটাক করে। নর্মালি ক্রেফিশের যখন মোল্টিং হয় তখন যখন এদের খোলস থাকে না, সেই সময় কিন্তু একজন আরেকজনকে অ্যাটাক করে খেয়ে ফেলতে পারে। আচ্ছা, তার আগে আপনাদের কাছে একটা কোয়েশ্চেন করে নিই, এই ক্রেফিশটা কি মেল নাকি ফিমেল? আপনাদের মধ্যে কেউ কি বলতে পারবেন? বলতে পারলে কিন্তু এখনই কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। তো যেহেতু Crayfish কিনে আসতে আসতে সেদিন রাত হয়ে গিয়েছিল, রাতের জন্য আসলে যে আমি সেভাবে ট্যাঙ্ক সেটআপ করবো বা কিভাবে করবো সেটা আমি খুব একটা আইডিয়া পাচ্ছিলাম না। তো আমি একটা ছোট ট্যাঙ্ক নিলাম, যার মধ্যে আমি Aquarium সয়েলের সাথে কিছু প্রিভিয়াসলি ইউজ সিলেটি বালু মিশিয়ে দিলাম। নর্মালি আমার ধারণার মধ্যে এটা বালি জাতীয় পরিবেশে থাকতে অনেক পছন্দ করে, এবং তার সাথে সাথে আমি কয়েকটা পাথর দিয়ে একটা হাইডিং স্পেসও ক্রিয়েট করে দিলাম। রাতের জন্য আসলে খুব বেশি ঘাটাঘাটি করিনি, পানিটাও একটু ক্লাউডি ছিল, কিন্তু আমার মনে হলো যে রাতের জন্য এই সেটআপটা ঠিক আছে। যাই হোক, সেদিন রাতের জন্য আমি আর কিছু করলাম না। পরের দিন সকালে উঠে রোদের আলোতে এটার কালারটা দেখুন আপনারা। এই ক্রেফিশটাকে দেখে কিন্তু অনেকটাই লাগছে যে এটা একটা বড় সাইজের শ্রিম্প, শুধুমাত্র এটার সামনে দুইটা পিনসার্স আছে। এই পিনসার্স গুলো কিন্তু অনেক বেশি শক্তিশালী। আমি নিজে কিন্তু এটার কাছে হাত দিয়ে দেখেছি, এতটা সুন্দর ডিটেল, মনে হচ্ছে একটা ক্যানভাসে আঁকানো কোনো কিছু। রিয়েল লাইফে কোনো কিছু যে এতটা সুন্দর হয় সেটা তো আসলে আমার ধারণাই ছিল না। এজন্যই মনে হয় এই crayfish গুলো অনেক বেশি রেয়ার। তো যাই হোক, সকালে উঠে এটা ট্যাঙ্ক সেটআপ আমার খুব একটা আবার ভালো লাগছিল না, জন্য আমি এটা ট্যাঙ্ক সেটআপের জন্য একটু অন্যরকম ডিজাইন ঠিক করলাম, যেটা আরেকটু বেশি স্টেবল হবে, কারণ রক গুলা কিন্তু যখন তখন পড়ে যেতে পারে, সেক্ষেত্রে আমার Crayfish আঘাত পেতে পারে, যেটা আমি কখনোই চাইবো না। তো একটু ট্যাঙ্ক সেটআপটা আমি চেঞ্জ করে দিলাম। চেঞ্জ করে দিয়ে কিন্তু দেখতে খারাপ লাগছে না, ভালোই লাগছে মাশাআল্লাহ। তো আমি যেটা করলাম, পাইপের যে তিন কোনা এলবো থাকে সেটা একটা নিয়ে আসলাম, সেটার উপরে সুন্দর করে পাথরগুলা সেটআপ করে দিলাম। এবার কিন্তু এই পাথরগুলো আমার ক্রেফিশকে কোনোভাবেই হার্ম করতে পারবে না ইনশাআল্লাহ। এই সেটআপটা এখন আমার মনে হয় যথেষ্ট স্টেবল হয়ে গিয়েছে মাশাআল্লাহ। যাই হোক, যেহেতু ট্যাঙ্ক সেটআপটা নতুন করে সেটআপ করলাম, এটা কিন্তু তার সেটআপ অলরেডি পছন্দ করে ফেলেছে মাশাআল্লাহ। তো এটাকে কিছু সময়ের জন্য রেখে দিলাম। আমি পরবর্তীতে চলে গেলাম রিসার্চ করতে আমার ক্রেফিশকে কি খেতে দেওয়া যায়। আমি ইন্টারনেটে রিসার্চ করে জানতে পারি এই Crayfish গুলো কিন্তু নর্মালি কার্নিভোরাস, মানে এটা কিন্তু ছোটখাটো মাছ ধরে খাবে এবং তার সাথে এটা কিন্তু প্ল্যান্টসও খায়, যতটুকু ইন্টারনেট আমাকে ইনফরমেশন ঠিক করলাম আমি একবার ট্রাই করে দেখবো আমার ক্রেফিশকে একটা র ফিশ খেতে, যেই ফিশ গুলো আমি নর্মালি আমার অ্যালিগেটর গার এবং রেড টেল ক্যাটফিশকে খেতে দিই।
তা আমি দিয়ে
তো আমি এটার কাছে মাছটা ছাড় যখন একটু কাটে দিয়ে এটা কেভের কাছে মাছটা রাখলাম, এটা সাথে সাথে মাছটা নিয়ে চলে গেল। আমি প্রায় ঘন্টা দুই তিনেক পর এটা ট্যাঙ্কের কাছে এসে দেখি এটা ওই মাছটার মাথা নিয়ে তার কেভের সামনে দাঁড়িয়ে আছে, পুরা মাছটাই খেয়ে ফেললো।
এই আছে।
আমি তো আসলে অবাকই হয়ে গেলাম, এটা কিভাবে সম্ভব। ইনশাল্লাহ এই রেয়ার ক্রেফিশটা নিয়ে আমার সামনে আরো অনেক প্রজেক্ট করার ইচ্ছা আছে, তো আপনি যদি সেগুলো মিস করতে না চান তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হতে কিন্তু একদমই ভুলবেন না। এবং কেমন লাগলো আজকের ভিডিও আপনাদের? যাই হোক, আপনাদের সাথে আমার ইনশাল্লাহ আবার দেখা হবে সামনের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।